হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সো ফ্রেন্ডস, বাড়িতে ভাল লাগছিল না, এই জন্য বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়লাম ভসরাঘাটের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ রাইফেল টাওয়ারগুলো দেখা যাচ্ছে, এগুলোকে সবাই রাইফেল টাওয়ার বলে। দেখছো আমরা এখন জঙ্গল কন্যা সেতুতে বর্তমানে উঠে পড়েছি। স্ট্রিট লাইটগুলো দেখা যাচ্ছে, আর অনেক দূর থেকে ভিউটা আসছে। এখন জল নেই তো, এই জন্য দারুণ লাগছে। আর আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, প্রায় চারটা হয়ে গেছে। এসেছিলাম বিশেষত তোমার সৌরভদা কিছু রিল টিল বানাবে, ছবি টবি তুলবে, এই জন্যই। আর আমারও ঘুরতে ভালো লাগে, এই জন্য কিছু না করে চলে এলাম এখানে।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি ভসরাঘাটে। আর দেখতেই পাচ্ছ আমরা এখন বর্তমানে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এদিক থেকে সূর্যের আলোটা পড়ছে, দারুণ লাগছে ভিউটা, কিন্তু দারুণ আছে। ওয়াও, এই দেখতে পাচ্ছ এখন যেহেতু জল নেই ওই জন্য পুরো একদম শুকনো। আর দেখতে পাচ্ছ আমার মডেল দাঁড়িয়ে আছে এখানে, নাইস লাগছে না? তো ফ্রেন্ডস ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, ঠিক আছে? সমস্ত কিছু এক্সপ্লোর করছি আমি, ওকে চলো।
বর্তমানে এখন মানে জল না থাকার কারণে কম কম জল রয়েছে, আর বসন্তকাল চলে এসছে, জল না থাকারই কথা। শুধু বালি, এর উপর দিয়ে বর্তমানে আমরা এখন যাচ্ছি। ওই অনেক দূরে কিছু কিছু মানে কম কম জল দেখা যাচ্ছে ওই আর কি।
সো ফ্রেন্ডস, বর্তমানে দেখতেই পাচ্ছ আমরা এখন আছি সুবর্ণরেখা নদীর একদম, এই দেখতে পাচ্ছ নিচে বালি, এই বালির ওপরে বর্তমানে আমরা হাঁটছি আর যাচ্ছি ওই প্রান্তে, কারণ ওই প্রান্তে প্রচুর পরিমাণে বালি আছে, সেখানে ফটোশ্যুট করা ভালো হবে। আর ওয়েদারটা এখন বেশ দারুণই আছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ব্রিজটা অনেকটাই বড়, যারা অনেকজন মানুষ এসেছে এখানে জানে এই ব্রিজটা সম্বন্ধে। আগে কি হতো বলো তো, মানুষ এদিক থেকে তোমার এদিকে আসতে পারতো না, তখন এখানে নৌকোর সাহায্যে মানুষকে পারাপার করতে হতো। কিন্তু বর্তমানে এই ব্রিজটা তৈরি হওয়ার পরে মানুষের অনেক কিছু সুবিধা হয়েছে, মানুষ এক স্থান থেকে অন্য স্থান যায়, তাই না? এই দুটো জায়গার মধ্যে সংযোগ স্থাপন করেছে। সো এই জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। তো চলো কয়েকটা ফটো তুলে যাক। দেখতেই পাচ্ছ আমরা এখন বাড়ির ওপর দিয়ে হাঁটছি, সঙ্গে আছে নয়ন, সৌরভ।
এরপর দেখতেই পাচ্ছ টাইম ওয়েস্ট না করে আমরা যেহেতু ভসরাঘাটের কাছে ছিলাম, ওই জন্য সেখান থেকে দাঁতন অনেকটা কাছে, ওই জন্যই বেশি সময় খরচা না করে আমরা চলে এলাম দাঁতনে যে একটা বৃহত্তর মেলা বসেছে, অর্থাৎ দাঁতন গ্রামীণ মেলা, সেখানে। ওই জন্য আমরা এখানে বর্তমানে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা হলো এক্সিট গেট, অর্থাৎ লোকেরা যেদিক দিয়ে বেরোয়। এদিকটা অনেকটা ফাঁকা ছিল, ওই জন্য বাইকগুলো এখানে রেখে দিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো আছে। হ্যাঁ,
Welcome to my new blog. So guys, আজকে আমরা চলে এসেছি দাঁতনে গ্রামীণ মেলা দেখতে। এখানে মেলাটা খুব বড় করে হয়, প্রতি বছরই প্রচুর জন মানুষের সমাগম এখানে ঘটে এবং আমরাও প্রতি বছর আসি। এবং এই দেখো কত সুন্দর করে এইভাবে চারিদিকটা সাজানো রয়েছে, ঠিক আছে। সো আমরা পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখব এবং টুকটাক অনুষ্ঠান দেখব। ওকে, তো ফ্রেন্ডস আমার সঙ্গে জুড়ে থাকো এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই মেলার একটা বিশেষত্ব আছে, দেখতেই পাচ্ছ এরা প্রতি বছরই যে গেটটা করে সেটা এত সুন্দর এবছরই যে করেছে, এই যে মানে এগুলো ডালাপালা দিয়ে এবং উপরে যে ওই কলসির মতো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, সেটাও কিন্তু ওই বাঁশের এক ধরনের ইয়ে পাওয়া যায়, তোমার বাঁশকে কেটে কিন্তু এটা তৈরি করা হয়েছে। আর জলের মতো যে ধারাগুলো বইছে দেখতে পাচ্ছ, সেগুলো আসলে জ্বালন।
ফ্রেন্ডস,
এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, এত সূক্ষ্ম কারুকার্য মানে না দেখলে বিশ্বাস করতে পারা যায় না। আর দেখতেই পাচ্ছ দারুণ লাগছে দৃশ্যটা। হুম, এই দেখো বর্তমানে আমরা এখন চলে এসেছি, আর এখন লোক বেশি ছিল না, ওই জন্য আমাদের ঘোরাটা এখন অনেকটা সুবিধা হয়েছে, পুরোটা ঘুরতে পেরেছি। হুম, এই দেখো দূরে স্টেজ দেখা যাচ্ছে, এরা স্টেজটাও বেশ অনেক বড় করে করে, প্রতি বছর বেশ ভালো অনুষ্ঠানও হয়।
সো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছি প্রচুর লোক, প্রচুর লোক। আর এটা খুব সুন্দর করেছে।
বন পাহাড়ি দোল বাজে, ঝর্ণা নদী ছলক ছলক ছল।
হুম, এই যে চিহ্নটা, মানে এই মেলার মনে হয় এটা একটা করে চিহ্ন।
বুকে
আর এই দেখো দোকানগুলো, এখানে তোমার বিজ্ঞানের নানান ধরনের জিনিস লেখা আছে, বিজ্ঞান মডেল প্রদর্শনী। হুম, ছেলেগুলো বানাচ্ছে দাঁতনে, সুন্দর করে লাগানো আছে, লোকরা দেখছে। আর দোকানও অনেক এসছে, প্রচুর দোকান।
উঠে গিয়ে ভিডিওটা বানাবো,
দেখতে পাচ্ছ নাগরদোলাটা দেখা যাচ্ছে, অনেকটাই বড়। আমরা উঠবো ভাবছিলাম কিন্তু উঠলাম না। আর এইদিকে দেখতে পাচ্ছ খাবারের দোকানগুলো আছে।
তো ফ্রেন্ডস প্রচুর মানে খিদে লাগছে, একটু খেতে হবে। যাই হোক, এই দোকানটা অনেক কষ্টে খুঁজে বের করলাম, ওখানে খেতে হবে, ওখানে খাইতে হবে।
এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো বেতের তৈরি। আর জানো তো বেতের তৈরি যে কোনো ধরনের জিনিসই প্রচুর দাম হয়। এখানে দেখতে পেলাম নতুন ধরনের মানে ইউনিক সব জিনিসগুলো, ভ্যারান্টি ব্যাগ কিংবা সে মাদুরগুলো। প্রথমে ভাবলাম যে কোনো একটা মানে এগুলো নানান ধরনের তৈরি করে তো, হুম, আমি জানি মনে হয় বাঁশের ওই ছোটো ছোটো কেটে যেরকম ঝুড়ি তৈরি করে সেভাবেই মনে হয় তৈরি করা, কিন্তু জানলাম এগুলো বেতের। আর এগুলো দেখো, এগুলো প্রতি মেলাতেই বসে দেখতে পাবে, সুন্দর মানে ফুলদানির মতো তৈরি করে আর কি, মানে ঘর সাজানোর কাজে অ্যাকচুয়ালি এগুলো দারুণ লাগে, ওই জন্যই কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ। আর এই এই দাদাটার সঙ্গে এখানে দেখা হলো, মানকাপুর গেছিলাম, সেখানেও এর দাদা এসেছিলো। হুম।
সো ফ্রেন্ডস, বর্তমানে আমরা এখান থেকে চলে যাচ্ছি। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।